আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠি তোর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠি তোর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধব হাজিদের এই ঘেরাম। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধব হাজিদের এই ঘেরাম। আমি ঘুরিব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজি গুম্বাদ। আমি ঘুরিব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজি গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠি ওই তোরে আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠি ওই তোরে আসবে আমার গায়। আমি থাকিব, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তো আজকের লাইভটা এখানে শেষ করছি, কারণ আজকের গজলটা ঠিক মনের মতন করে গাইতে পারিনি, তবুও তারপরেও জানি না তোমাদের কেমন লেগেছে। খুব সুন্দর হচ্ছে ভাই, জান জুড়িয়ে যাচ্ছে। ধন্যবাদ সামিউল জাফারি ভাইকে। তো আজকের লাইভটি এখানেই শেষ করব। আজকে মনের মতন করে আমি গজল গাইতে পারিনি, গলা একদম ফোটে না। তো সকলে দোয়া করবে আল্লাহ পাক যেন তাড়াতাড়ি সুস্থতা দান করে। আর যারা যারা দেখছো লাইভটি বা দেখবে, সকলে লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করবে। তো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।